বন্ধুরা, একসময় TikTok ছিল শুধু মজা, নাচ, গান, হা হা হি হি, চলত হাসির বাজনা। কিন্তু এখন কি সেটা আছে আগের মতো? না ভাই, এখন TikTok হয়ে গেছে এক ভয়ঙ্কর ক্ষত। চলো আজ বুঝি এই মজার অ্যাপটা কিভাবে ভয়ঙ্কর হয়ে উঠছে দিনে দিনে। ছোট ছোট ভিডিওতে শুরু হয় বড় ধামাকা। সবাই ভাবে ভাইরাল হলেই হবে লাখ লাখ টাকা। কেউ নাচে, কেউ গায়, কেউ খায় চ্যালেঞ্জের পাতা। দিন দিন TikTok ছড়িয়ে পড়ে নানা জাতি ভাষাতে। শুরুটা ছিল ভালোই, ছিল অনেক হাসি, কিন্তু সময় গড়াতেই ঢুকল তাতে অন্যরকম বাসি। ভিউ আর লাইক যেন এখন সবার জান। তার জন্য মানুষ করছে এমন কাজ যা দেখে লাগে লজ্জার টান।
আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তার নাক আর তার চোখ দুইটা, আর তার ঠোঁট দুইটা হইতেছে,
নাকটা একটু চোখা চোখা, আর আমার চোখ দুইটা মায়াবী, আমার ঠোঁটগুলো হচ্ছে গোলাপের মতো সুন্দর।
অশ্লীলতা, বাজে ভাষা, এসব এখন নিয়ম।
মেয়েরা কখন নিজের ইচ্ছায় কাপড় খোলে।
ভালো কিছু করলে ভাইরাল হয় না, এটাই সবার ব্যথার ইমাম। ছোট ছোট ছেলেমেয়েরা শিখছে এসব দেখে, ভুলটাকেই শিখছে আর সঠিকটা হারিয়ে যায় ভিড়ে। যার বয়স 10, সে এখন TikTok স্টার হতে চায়। পড়াশোনার কথা বললে বলে, ভাই TikTok তে টাকা আয়। রাতদিন স্ক্রিনে চোখ, খাবার ঘুমের ঠিক নেই। এই নেশা যেন ধীরে ধীরে সবকিছু শেষ করে দেয়। মা বাবা ভাবে ছেলে ঘরে আছে চুপচাপ, আসলে সে ভুল দুনিয়ায়, মনটাই হয়েছে চাপ। গ্যাংস্টার লুক, ছুরি, বন্দুক এসব নিয়ে ভিডিও, কেউ মারামারি, কেউ আবার দেখায় মাদক খাওয়ার ভিডিও। এইসব দেখে ছোটরা ভাবে এটাই নাকি স্টাইল। এইভাবেই তারা চলে যায় জীবনের ভুল ফাইল। TikTok এখন শুধু অ্যাপ নয়, এটা অনেকের বিপদ। জীবনের আলো নিভিয়ে দিচ্ছে নিঃশব্দে প্রতিদিন শত শত। ভাই, TikTok পুরো খারাপ না, ভালো কন্টেন্টও আছে। কেউ শেখায় ইসলাম, কেউ দেয় জীবনের নতুন রাস, কেউ বানায় ছোট গল্প, কেউ দেয় বিজ্ঞান শেখা। কিন্তু সমস্যা হলো সেসব ভাইরাল হয় না, পড়ে থাকে একা। আমরাই ঠিক করব কাকে দেব লাইক। ভালো কন্টেন্টে হাত বাড়ালেই দূর হবে সব ভয়ঙ্কর স্ট্রাইক। প্রথমে নিজে সচেতন হই, বুঝি কোনটা ঠিক, তারপর সন্তান ভাই বোনকে শেখাই, না করি কোনো ঝুঁকির পিক। ভালো ভিডিও বানাই, খারাপটা রিপোর্ট দেই। TikTok কে ভালো রাখার দায়িত্বও তো আমাদেরই। মোবাইল আছে হাতে, সেটাকে বানাও জ্ঞানের পাথেয়। তাহলে আমাদের সমাজ হবে আরও সুন্দর, আরও স্পষ্ট পথে।
এই পারেতে যদি প্রেমের হইল না মিলন।
বন্ধুরা, TikTok এখন অনেকের জন্য ভয়, কিন্তু চাইলে আমরা আনতে পারি আবার আশার ক্ষয়। তোমার একটা শেয়ার, একটা সচেতনতা বদল আনতে পারে অনেক কিছু। তাই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, ছড়িয়ে দাও আলোর রশ্মি। কমেন্টে বলো তুমি কি ভাবো TikTok নিয়ে। আর এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও নির্ভয়ে।